ত্রিভুজ এবিসি এর এটা এক্স সেমি, এটা ওয়াই সেমি, এটা জেড সেমি। ত্রিভুজ এবিসি এর পরিসীমা নির্ণয় করো যখন দেওয়া আছে x square plus y square plus z square minus four x minus six y minus eight z plus twenty nine equal to zero. শুধু অঙ্ক এটাও আসতে পারে, দিয়ে বলতে পারে এক্স ওয়াই জেড এর মান কত, অন্যভাবে নানা রকমভাবে আসতে পারে। যাইভাবে আসুক না কেন তোমার টার্গেট হচ্ছে অঙ্কটাকে আগে এটাকে সিম্পল মানে ছোট করা, ঠিক আছে? তা তুমি কি করবে, প্রথমে এক্স এর স্কোয়ার লিখলে, এই যে মাইনাস ফোর এক্স আছে এটাকে নিয়ে এটাকে ভাববে, তাহলে মাইনাস টু ইন্টু এটা এক্স এর হোল স্কোয়ার করো। যদি এখানে four x four x square থাকতো তাহলে কি লিখতাম, two into two x লিখতাম।
টু এক্স এর whole square
তাহলে এখানে আছে এক্স এর হোল স্কোয়ার, তাহলে টু ইন্টু কত লিখবো, এক্স আছে কত, four x, কত আনতে হবে, দুই দিয়ে গুণ করলাম, তাহলে অঙ্কে বি কত,
four x, টু
টু না টু এর হোল স্কোয়ার, টু এর হোল স্কোয়ার হয়ে গেল।
Two এর স্কয়ার,
তাহলে লিখলাম কত, অ্যাকচুয়ালি ফোর লেখা হয়ে গেল। কত লেখা হয়ে গেল, ফোর লেখা হয়ে গেছে, বোঝা গেছে?
ফোর।
ফোর তো অঙ্ক নেই, আছে? আছে কি নেই? তাহলে ফোর লিখে লিখে ফেললাম। এরপর কাকে নেবো,
ওয়াই,
ওয়াই,
তাহলে বলো ওয়াই একইভাবে বলো,
ওয়াই এর whole square minus two into three, two into y into three
into three
plus
plus three whole square
plus তিনের হোল স্কোয়ার। তিন হোল স্কোয়ার মানে কত হলো, নয়।
নয়।
বোঝা গেছে? নেক্সট একইভাবে পরেরটা জেড এর whole square minus
Minus two into z into
z into four plus four এর হোল স্কোয়ার মানে জিরো। ফোর হোল স্কোয়ার মানে কত, ষোলো। যোগ করো, ষোলো আর চারে কুড়ি আর নয়ে উনত্রিশ, মিলে গেছে। তার মানে অঙ্ক আমার একদম এক্সাক্ট, ঠিক আছে, ঠিকঠাক আছে, মনে থাকবে তো? এমন করে অঙ্ক দেবে যাতে এটা তোমার নিচু ক্লাসে পড়ো এটা মিলে যাবেই, ঠিক আছে? এবং উঁচু ক্লাসে উঠলে পরে তখন না মিলতেও পারে, কিন্তু মিলবেই। তাহলে এটা কত হলো, এক্স মাইনাস টু এর কি
whole square
Y minus তিন এর whole square Z minus four এর whole square equal to zero.
plus
তাহলে দেখো তিনটে রাশি, তার বর্গ, তার সমষ্টি আছে না নেই?
আচ্ছা,
শূন্য। তাহলে এটা কত হবে, x minus two equal to কত, zero.
zero,
Zero.
Y minus three equal to zero, Z minus four equal to Z সমান
Zero. zero.
plus four
plus four প্লাস থ্রি
বা ওয়াই সমান এক্স সমান
প্লাস
প্লাস টু।
এবার উত্তর জানতে যে ত্রিভুজের পরিসীমা, পরিসীমা বের করার সূত্র কি?
যোগ করতে হবে।
হাফ
হাফ
পরিসীমা
তিনটে বার যোগ কর, যোগফল।
বাহুর অতএব অতএব ত্রিভুজ এ বি সি এর পরিসীমা কত হবে?
Three plus
X plus Y plus Z, তার বাইরে কি সেমি?
Semi.
তাহলে কত?
Two plus three plus four.
Two plus three plus four semi, নয় সেমি। উত্তর শেষ। বুঝতে পারলে?